আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই তো আবারও চলে আসলাম মেলায়। আসলে প্রথম যখন মেলাতে এসেছিলাম প্রথমবার, তখন কিন্তু এতটা জমজমাট ছিল না। তো আর এদিকে দেখুন এই যে পানের পান সাদা রেখেছে। ভাই ভাই আমি তো প্রথমে ভেবেছিলাম যে এটা হয়তো রং বা অন্য কিছু, তো পরে আঙ্কেলই আর কি করছিল যে শুধু ছবি তুললে হবে, পানও খেতে হবে। তখন বুঝলাম যে ওটা পান। তো তারপরে দেখুন এই যে মেলার ভিতরে আমি চলে এসেছি। আসলে প্রথমবার যখন আসছিলাম তখন তো কেবল শুরু হয়েছিল, এত জমজমাট ছিল না। তাই ভাবলাম যে আজকে আবার একটু আমার ভাইয়া অ্যান্ড আপুদের সাথে শেয়ার করি। আর দেখুন সেই সুন্দর সুন্দর চাপা গাঁদা ফুলগুলো এত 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 দারুণ লাগছিল। আর এদিকে সব মানে ফুলেরই সব এদিকে ইয়া রাখছে, মানে টব, তারপরে আলাদা করে টব বিক্রি হচ্ছে, ফুলের সাথে টব যেগুলো ইয়া থাকে মানে নার্সারি আর কি। তো এদিকে এগুলো কি ফুল বলে আমি জানি না, এই যে আপনাদের দেখাই সাদা ফুলগুলো এত ভালো লাগছিল, ফুলের নাম আপনি জানি না কো। তারপরে এদিকে দেখুন আমি তো ফুলের কাছে অনেক সময় ধরে ফুটেজ নিয়েছি, কারণ আমার খুব খুব ভালো লাগছিল ফুলগুলো। মানে এটুকু যা যেহেতু রাতের বেলায় গেছিলাম, এত এত ভালো লাগছিলো। আর এই তো তিনটা পিঙ্ক কালারের গোলাপ আরও বেশি সুন্দর লাগছিলো। তা আমি তো ফুলের কাছেই অনেকটা সময় ছিলাম। তো যাই হোক, আবার আমি আরেক দোকানে চলে আসলাম। আর বিশেষ কথা একটা বলি যে আমার ভাইয়া না পুরো আপনারা ভালোবাসা দেন, আবার ভালোবাসা কেন উঠায় নেন? আপনারা তো ভালো করে জানেন, আগে অনেকেই জানেন না, যারা জানেন তারা তো জানেন, অনেকেই জানেন না ইউটিউব সম্পর্কে। আসলে এটা করলে কিন্তু যখন আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব তখন কিন্তু আপনার ইউটিউব অ্যালগোরিদম মানে ওটা কিন্তু অ্যানালাইসিস করে দেখবে যে আপনার কী কী ভুল আছে, কী কী ইয়ে আছে, তখন কিন্তু আপনার মনিটাইজেশান দেবে না, রিজেক্ট করে দেবে। তো যাই হোক, আমি অনেকগুলো ভিডিওতে এই কথাগুলো বলে আসতেছি, তারপরেও আপনারা অনেকেই ভুল করতেছেন। হয়তোবা যারা জানেন তো আর জানেনই, যারা দেখছেন না তারা তো যাই হোক অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখুন সব মানে সংসারের জিনিসপত্র, হামানদিস্তা, তারপরে তো দেখলেন রুটি বানানো বেলনা, আর এদিকে অনেক ব্লেজার, তারপরে কোট, আর অনেক সুন্দর, আর এত সুন্দর লাইটিং রাতের বেলা এত ভালো লাগছিল। তো যেটা বলছিলাম, আপনারা এই ভুলটা আর করেন না, মানে কাউকে সাবস্ক্রাইব করলে করবেন, না করলে করবেন না, কিন্তু করে আবার উঠায়েন না, এটা আপনার চ্যানেলের মারাত্মক ক্ষতি হচ্ছে। তো এখন না বুঝলেও সময় মতো বুঝতে পারবেন, তখন কিন্তু অনেক কষ্ট পাবেন। আর এদিকে দেখুন সেই লাইটিংগুলোই বলের উপরে পড়েছে, চিলমিল করতেছে, এত ভালো লাগছিল, এত ভালো লাগছিল। তো আমার ভাইয়া আপুরা যারা যারা ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন অবশ্যই একটা লাইক দিবেন। আমরা অনেক সময় লাইক দিতে ভুলে যাই, আসলে মানুষ মাত্রই ভুল হয়, আমারও ভুল হয়। তো আপনারা আপনাদের একটা লাইক কিন্তু শেয়ারের কাজ করবে, আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দেন। আর আমার ভিডিওটি কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর এদিকে দেখুন সব পিঠা দেখালাম, এখানে পানিপুরি, ভেলপুরি, পানিপুরি। তো তারপরে এদিকে দেখুন হচ্ছে জিলাপি, গুড়ের জিলাপি আছে, তারপরে চিনির জিলাপি। তো এখানে আমি একটু জিলাপি নিব, যদিও আমি মিষ্টি পছন্দ করি না, কিন্তু ভাইরে ভাই এখানে এত পরিমাণ ভিড় যে আমি দোকানের সামনে দাঁড়াতেই পারিনি। তারপরে উপরের দিকে উঠে আবার এই যে লাইটিংগুলো দেখুন, এত দারুণ লাগছিলো, আমি আবার লাইটিংয়ের ফুটেজ নিচ্ছিলাম। তারপর কিছুক্ষণ পরে তো আমি আসলাম আবার জিলাপি নিব, তখন তো সিরিয়াল পাইনি। তো এখান থেকে আমি একটু চিনির জিলাপি নিই, নিয়ে এই যে এখন আমি প্রায় বাসার দিকে এখন রওনা দিব। আমি মেলা থেকে প্রায় বের হয়ে আস আসতেছি একদম গেটের সামনে। আর এদিকে দেখুন মাটির সব জিনিসপত্রগুলো কিন্তু দারুণ লাগছিল। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আমি কিন্তু একদম বাসায় চলে এসেছি। আর এই তো দেখুন আমি সেই জিলাপিগুলো নিয়েছি, আর হচ্ছে যে তার সাথে মুড়ি মাখানো কিনছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।